না কইতাম না, কালকে সেই গ্যারেজে আপনারা কেউ থাকবেন না, ঢুকবেন না, ঠিক আছে? এই গ্যারেজে থাকবেনও না, ঢুকবেনও না। কালকে এই গ্যারেজ আমার পোলাপেনে নিয়ন্ত্রণ করবো, আমার পোলাপেনে এই রাখবো। এই গ্যারেজের সীমানা তো কালকে থাকবেন না। যদি আইেন তাহলে পরে কি হইব এই রিক্স আপনার আপনি, আমি কয়ে দিলাম।
ভাই আমি তো একটা কথা কি, আমি তো এই
আমি তো আর আমি তো মানে মাসুদ খানের যত পেতত্তা আছে কেউ এই দেশে থাকতে পারবো না।
না না আমি তো মাছ, ও ভাই আমি আমি
আমার এডি কইয়া লাভ নাই। আমি যেটা কইলাম কালকাতে আপনি এই গ্যারেজের সীমানা পাইবেন না, সোজা কথা।
ভাই ঠিক আছে ভাই, আমি গরিব মানুষ না, আমি আমার না, আমি বউ নিয়ে চলি, আমার এটা
কালকাতে আপনি এই সীমানাতে আইবেন না গ্যারেজের। আপনি এই এলাকা তো যাতে না দেখতে চাই, আপনি যখন খাড় রয়েছেন এটা আপনার দয়া, এটা আমার দয়া যে আপনি অনেক খাড় রয়েছেন, ঠিক আছে?
না ভাই ঠিক আছে।
আমি আপনার আজকের মতো দয়া করে দিলাম, কালকে আর দয়া করবো না। কালকে আপনি এই সীমানা পাইবেন না। আর হন কালকে এই যখন তারা যারা যারা আসো, যদি কালকে আর এই এরিয়ার ভিতরে দেখবি একবারে মাটির লগে মিশাই লাবি, সোজা কথা। কালকে যদি আর এই এরিয়ার ভিতরে আবার এই গ্যারেজের সামনে তিরিশ সীমানায় দেখবি, সোজা কথা।
ও ভাই একটা কথা কি, আমার কথা না, আমরা মারলেও মারতাম, কাটলেও কাটতাম।
আমি এক ওই একটা কথাই কইলাম, আপনি কালকে এই গ্যারেজের সীমানা পাইবেন না, সোজা কথা।
আমি এক
আপনারা যাতে না দেয় এই এলাকা। এরপরে কি হইব, এরপরে আমি ব্যবস্থা করতেছি।
ভাই আমি ব্যবসা করে খাইছি ভাই, আমি তো কেউ মাইরা দিলেও খাইনি কে ভাই, কেউ না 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 আমি আমি কারো লোক না ভাই।
আপনি কার লোক আমার জানা আছে, আপনি ব্যবসা করে খানছেন না কি করছেন আমার দেখে লাভ নেই।
আমি একটা কথা কই সব ভাই, আমার একটু কথা কইতে দেন।
আপনি কার লোক না আমার এটি কইয়া লাভ নেই। আমি আপনার এইটাই কইলাম, আপনি কালকে চাইবেন না।
ও ভাই আমি আমি
আজকে আমি আপনার মাল সামান যদি কিছু থাকে লয়ে যাবেন, তাহলে কালকে আমি গ্যারেজে তালা মারবো।
ও ভাই আমি একটু কথা কই ভাই, একটু কথাটা শোনেন ভাই, হাতে ধরলাম, আমি আপনার হাতে ধরলাম, একটু কথা শোনেন।
আমি এটাই কয়ে গেলাম, কালকে গ্যারেজে তালা মারবো। না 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 না, আজকাল আজকে আজকে আপনি এমনি সোজা হন নাই।
আমি
এই এলাকা কি করছেন, স্ট্যান্ডে কি করছেন, সব রিপোর্ট আছে। আমি আপনার বালায় বালায় কয়ে যাইতাছি, আজকের মধ্যে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা।
ভাই আমি ও ভাই আমি যদি কিছু কইরা থাকি তাহলে আমার বিচার করেন, আমি যদি কিছু কইরা
আমি কয়ে গেলাম আজকের মধ্যে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা। আজকের মধ্যে মাল সামান লইয়া বার হইয়া যাইবেন গা।
ভাই ভাই ঠিক আছে
কালকার মধ্যে যাতে আমি এই সীমানা তো না দিই আপনার,
ঠিক আছে, আমি যদি অপরাধ করি আমার বিচার করবেন, কোনো কথা নাই।
ও এমনি হইতো না।
আমি যদি কোন শখ ভাই, শখ ভাই।
চল কালকে কেটে তালা মারমু, আর এই এলাকার দেখ লই মাই।
যেটা কইছি এটা কর, যেটা কইছি এটা কর। যা বাইরে, একটা বাইরে।
বারোটার ভিতরে তালা মারমু, গাছটা আছে সব বারোটার ভিতরে।